নমস্কার বন্ধুরা, welcome to REBORN IAS. বন্ধুরা, বহুদিন পরে দেখা, অ্যাকচুয়ালি শরীরটা ঠিক ছিল না, যেই কারণের জন্য ক্লাস নিতে পারছিলাম না ভিডিওগুলো। বাংলাদেশ সম্বন্ধে অনেক নিউজ এসেছে রিসেন্টলি। আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা মনে হচ্ছে সেটা বাংলাদেশের সাথে পাকিস্তানের একটা বিশেষ সম্পর্ক তৈরি হতে চলেছে। এই সম্পর্কটাকে আমরা যখন অ্যানালিসিস করার চেষ্টা করি, একটা বিষয় তো আমাদের ক্লিয়ার। প্রথমত, বাংলাদেশের মধ্যে কিছু পাকিস্তানপন্থী লোক বিশাল পরিমাণে বেড়েছে, যারা পাকিস্তানকে নিজের মাই বাপ ভাবে, যারা পাকিস্তানের সাথে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটা তারা মেনে নিতে পারছে না, এবং তারা ভাবছে উনিশশো একাত্তরে যে ঘটনাটা ঘটেছে সেটা বাংলাদেশের বুকে একটা আঘাতের মতো চিহ্ন, যেটা ক্ষত চিহ্ন, এবং সেই ক্ষত চিহ্নকে এখন মরা মেরামত করতে হবে। এবং সবচেয়ে দুঃখের বিষয়, এই যে গ্রুপটা রয়েছে, এই যে গোষ্ঠীটা রয়েছে, যারা পাকিস্তানকে নিজের মা বাবা ভাবে, যারা পাকিস্তানকে নিজের ফ্যামিলি ভাবে, পাকিস্তানের সাথে নিজেদেরকে যুক্ত করে দেখতে চায় শুধুমাত্র একটা কারণ, পাকিস্তানের ধর্ম ইসলাম, বাংলাদেশের ধর্ম মেজরিটি পপুলেশন ইসলাম, এই কারণের জন্য তারা আজকে বাংলাদেশের ক্ষমতার দখল নিয়েছে। তার মধ্যে অন্যতম যে, তার নাম হচ্ছে ইউনূস। ইউনূসের পাকিস্তানের প্রতি প্রেম থাকার কারণ আছে, বহু কারণ আছে। সবার প্রথমত ইউনূস হচ্ছে এমন একটা ব্যক্তি যিনি ইউরোপে গিয়ে, পার্টিকুলারলি আমেরিকাতে গিয়ে পড়াশোনা করেছে। এই আমেরিকাতে পড়াশোনা যে করেছে, এই ক্ষেত্রে পাকিস্তান গভর্নমেন্টের সাপোর্ট ছিল। পাকিস্তান গভর্নমেন্টের টাকায় বা স্কলারশিপে ইউনূস আমেরিকাতে গিয়ে পড়াশোনা করেছে, স্যার ডেফিনেটলি পাকিস্তানের প্রতি তার একটা প্রেম থাকতেই পারে। এবং তার সাথে সাথে তিনি যে একটা উপদেষ্টা মণ্ডলী গঠন করেছে, সেখানে পাকিস্তানপন্থী লোকেরা বস লোক বেশি। জামাতে ইসলামী রয়েছে, হিজবুত তাহিদের মতো জঙ্গি সংগঠন রয়েছে, জসিমউদ্দিন যে আছে মৌলানা, তার মতো জঙ্গিরা রয়েছে। এরা সবাই এখন বাংলাদেশের ক্ষমতা নিজেদের হাতের মধ্যে নিয়ে নিয়েছে, এবং ক্ষমতা নেওয়ার সাথে সাথে তারা নতুন নতুন ফন্দি করছে, নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে পাকিস্তানের সাথে নিজেদেরকে যুক্ত করার জন্য। দেখে এটাই মনে হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ মিলে আবার নতুন করে একটি অখণ্ড পাকিস্তান গঠনের লক্ষ্যে আছে। যেমন এরা সবসময় চিৎকার করে অখণ্ড ভারত, ভারত নাকি বাংলাদেশকে নিয়ে নেবে, যেটা কোনোদিনও নেবে না, ভারতের ঘোষিত পলিসিটা কোনোদিনও না। তো এরা এখন অখণ্ড পাকিস্তান বানাতে চায়, এবং যেটা থেকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে বাংলাদেশ হবে পাকিস্তান। আমি এটা বলছি না যেরকম যেমনটা হচ্ছে পাকিস্তানি আর্মি এসে বাংলাদেশ ক্যাপচার করে নেবে, এমন না, কিন্তু বাংলাদেশ পাকিস্তান দুই ভাই হিসেবে মিলেমিশে কাজ করবে, এই ধরনের সিস্টেম তো পুরোপুরিভাবে বোঝা গেল। এবং এটা হলে কি হতে পারে সেটা আমরা দেখব, এবং কিভাবে পাকিস্তান এবং বাংলাদেশ চক্রান্ত করে একের সাথে এক অপরের যুক্ত করতে চাচ্ছে সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা দেখব। নিউজটা কি বন্ধুরা? নিউজটা তিন দিন আগের নিউজ। আমার যেহেতু শরীর খারাপ ছিল সেই কারণে জন্য আমি করতে পারিনি সেই মুহূর্তটাতে।
নিউজটা হচ্ছে Dhaka University lifts ban on Pakistani students. পাকিস্তানে যে ছাত্ররা আছে তাদের উপরে নিষেধাজ্ঞা তুলে দিয়েছে কে? ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ ইউনিভার্সিটি এবং বাংলাদেশের নাম্বার ওয়ান ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির অন্য লেভেলের একটা গুরুত্ব আছে। কেন? বাংলাদেশের মধ্যে যে পলিসিগত যে সেট আপগুলো হয়, বাংলাদেশের রাজনীতি কোন পদক্ষেপ নেবে, বাংলাদেশের পলিসি কিভাবে নির্ণয় হবে, সেই ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটি ইন্টেলেকচুয়াল যারা রয়েছে তাদের বিশাল ভূমিকা রয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যখন স্বাধীন হয়, এই ঢাকা ইউনিভার্সিটির ইন্টেলেকচুয়ালদের বিশেষ একটা ভূমিকা ছিল। তো বলা যায় ঢাকা ইউনিভার্সিটির উপর যার ক্যাপচার, বাংলাদেশের মোটামুটি দেশের পলিসির উপরে তাদের ক্যাপচার চলে আসে। এবং সেই ঢাকা ইউনিভার্সিটিতে এখন পাকিস্তানি স্টুডেন্টরা থাকবে। এটা কেন কনসার্ন সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে নিউজটা দেখি। নিউজটাই বলছে ঢাকা ইউনিভার্সিটি পাকিস্তানি ছাত্রদের উপরে যে নিষেধাজ্ঞা ছিল সেটা উঠিয়ে দিল। অ্যাকচুয়ালি ঢাকা ইউনিভার্সিটি যে পাকিস্তানি স্টুডেন্ট এসে পড়াশোনা করতে নতুন গল্প নেই, এটা আগে থেকেই ছিল, শেখ হাসিনা আমলেও ছিল। বাট দু হাজার পনেরো সালে এটাকে ব্যান করে দেওয়া হয়। কেন ব্যান করে দেওয়া হয়? পাকিস্তানকে বলা হয়েছিল তোমরা উনিশশো একাত্তর সালে বাঙালিদের উপরে যে অত্যাচার করেছো, তিরিশ লক্ষ বাঙালিদের যে তোমরা হত্যা করেছো, দুই লক্ষ বাঙালি মা বোনদের যে তোমরা ধর্ষণ করেছো, তার জন্য পাকিস্তানকে অফিসিয়ালি ক্ষমা চাইতে বলা হয়েছিল শেখ হাসিনা সরকারের দ্বারা। এবং যে কোনো সভ্য সরকার যদি পৃথিবীতে থাকে তারা এটা ডিমান্ড করবে। যদি জানি ইউনূস সরকার হচ্ছে একটা অসভ্য সরকার, তারা কোনোদিন ওটা ডিমান্ড করবে না, বা ডিমান্ড করা উচিত। শেখ হাসিনা এই ডিমান্ডটা করেছিল এবং পাকিস্তান সেখান থেকে কোনো রেসপন্স করেনি। এবং তারপরে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সম্পূর্ণ সম্পর্ক ছিল, ওই সম্পূর্ণ যে দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল সেটা প্রায় বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এবং শেখ হাসিনার সময় দু হাজার পনেরো সাল থেকে এই ব্যানটা চলে এসেছিল এবং দশ বছর পরে, around around ten years later, not ten years, around, ঠিক আছে, প্রায় দশ বছর পরে এই ব্যানটাকে বা এই নিষেধাজ্ঞাটাকে উঠিয়ে দেওয়া হলো। এখন বলতেই পারো তোমরা যে শেখ হাসিনার সময় তো পাকিস্তানি স্টুডেন্টরা আসছিল, তাহলে তখন তাহলে কেন বলা হচ্ছিল না পাকিস্তানি চক্রান্ত, এখন কেন পাকিস্তানি চক্রান্ত বলা হচ্ছে? এটার কারণ এই কারণের জন্য, শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, শেখ হাসিনা সব সময় she has tried to dominate or tried to control the terrorism in Bangladesh with iron fist. লৌহ হস্তে বাংলাদেশের সন্ত্রাসবাদকে দমন করার চেষ্টা করছে শেখ হাসিনা প্রথম থেকেই। তো পাকিস্তানিরা বাংলাদেশে পড়াশোনা করা করতে এসেও যদি কোনো সন্ত্রাস কার্যকলাপে, সন্ত্রাসবাদী কার্যকলাপে লিপ্ত হতো বা পাকিস্তানি যুবকদের সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য প্ররোচনা করার, বাংলাদেশি যুবকদের সন্ত্রাসবাদী কার্যকলাপে প্ররোচনা করার জন্য যদি কোনো চেষ্টা করত, সেক্ষেত্রে শেখ হাসিনার ডাইরেক্ট একটা অ্যাকশন থাকতো।
এখানে একটা বলতে পারো কন্ট্রোল হিসাবে কাজ করেছে শেখ হাসিনা সরকার, যিনি পুরোপুরিভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ছিল। এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার জিরো টলারেন্স দেখিয়েছিল, এটা তো মানতে হবে, কেউ মানুক বা না মানুক, this is bloody reality. কিন্তু এখন কারা আছে? এখন শীর্ষে বসে আছে একটা সন্ত্রাসবাদী সংগঠন বাংলাদেশের ক্ষমতা। বাংলাদেশি সরকার বললে ভুল হবে, অন্তর্বর্তী সরকার তো প্রথমত বলবো না, কারণ বাংলাদেশি সংবিধানের মধ্যে অন্তর্বর্তী সরকার বলে কোনো কিছুর প্রবিধান নেই বা কোনো কিছুর প্রভিশনস নেই, তো সরকার তো বলবো না। তো বাংলাদেশে একদল টেররিস্ট, একদল জঙ্গি, যারা বাংলাদেশের ক্ষমতাটাকে, জনগণের প্রদত্ত শেখ হাসিনাকে দেওয়া ক্ষমতাটাকে ছিনিয়ে নিয়েছে এবং সেখানে বসে আছে। এবং এই টেররিস্ট গুলো একটা আমেরিকার একটা পাপেটকে নিজেদের হেড বানিয়ে রেখে দিয়েছে, যার মানসিকতাও সন্ত্রাসবাদীদের মতো। আমি সবসময় একটা কথা বলি, সবাইকে একটা কথা বলি, always I you know I say this this thing, terrorism যে আছে, টেররিজম দুই ধরনের হয়। একটা physical terrorism. What is physical terrorism? তারা ডাইরেক্টলি যাবে, টমেটোর মতো ফেটে যাবে, টমেটোর মতো ফেটে যাবে, অথবা তারা ডাইরেক্টলি যাবে, সেখানে হচ্ছে নাশকতা করবে। They will shoot down anybody in front of them, they will use different kinds of guns, different types of explosives, and they will burst all these things in public. জনসম্মুখে বোম ফাটাবে, গুলি করবে এবং সাধারণ নিরীহ মানুষজনকে মেরে ফেলবে। This is one kind of terrorism, that is physical terrorism. তারা ফিজিক্যালি যাচ্ছে, সন্ত্রাসবাদী কার্যকলাপ করছে। অন্য একটা টেররিজম আছে যারা ফিজিক্যালি কিছু করতে পারে না বা করার সুযোগ পায় না বা সাহস পায় না। এরা সবচেয়ে বেশি সাংঘাতিক। এদের মানসিকতা টেররিজমের মতো, টেররিস্টদের মতো মানসিকতা। এরা পেলে এরাও সেম জিনিসটাই করতো। এই কারণের জন্য যখন কোনো জায়গায় টেররিস্টকে হত্যা হয়, আমরা দেখি বাংলাদেশের কিছু কিছু লোক রয়েছে যারা এটার জন্য হচ্ছে আমিন বলে, যে তাদের হচ্ছে যে আত্মাটা আছে সেটা জান্নাতে যাক, তারা সেটার জন্য হচ্ছে দুঃখ প্রকাশ করে। এগুলোও বড় বড় টেররিজম, এগুলোও বড় বড় জিহাদি, এগুলোও বড় বড় সন্ত্রাসী। এই দুই ধরনের সন্ত্রাসী আছে। ইউনুস যে আছে, ইউনুস হচ্ছে মেন্টাল টেররিজমের আন্ডারে পড়ে। উপর থেকে দেখাচ্ছে ভদ্রলোক, is a liberal person, তার মেয়ে সমকামী, and she supports, he supports everything, but inside, যদি আমরা ইনসাইডের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে Yunus is a terrorist mentally, মানসিকভাবে সে একটা বড়সড় একটা টেররিস্ট। এবং তার আন্ডারে কে রয়েছে? হিজবুত তাহিরের বিভিন্ন টেররিস্টরা রয়েছে। এবং রিসেন্টলি যা নিউজ আসছে, আসিফ নজরুল থেকে শুরু করে বাংলাদেশে যে উপদেষ্টা রয়েছে সবগুলো রাজাকারের পুত্র। রাজাকার কারা? রাজাকার নাইনটিন সেভেন্টি ওয়ানে পাকিস্তানের সাথে যুক্ত হয়ে এই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে আটকানোর চেষ্টা করেছিল। এই আসিফ নজরুল শোনা যাচ্ছে বর্তমানে পাকিস্তানিদের পুত্র, রাজাকারের পুত্র।
যে হিজবুত তাহরিরের যে জঙ্গিটা রয়েছে, মাহফুজ নাকি নাম, এটা সম্বন্ধে অনেকগুলো তথ্য রিসেন্টলি বেরিয়ে আসছে দেখছি। They all belong to same category, the category of the terrorist. এখন এই টেররিস্টরা যখন সরকারের মধ্যে রয়েছে, সরকারে যখন টেররিস্টরা থাকবে, তখন পাকিস্তানি স্টুডেন্টরা যখন বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি ঢুকবে, সেটা কনসার্নের ব্যাপার। কেন কনসার্নের ব্যাপার? এখন পাকিস্তানে যেসব স্টুডেন্টদের পাঠাবে, ইউনিভার্সিটি স্টুডেন্টদের এজ হয় না, এই পাকিস্তানে যেসব স্টুডেন্টদের পাঠাবে তারা পাকিস্তানের পার্ট থাকবে। They will be part of various various terrorist organization operating in Pakistan. পাকিস্তানে যে ডিফারেন্ট টেররিস্ট অর্গানাইজেশন গুলো রয়েছে, সন্ত্রাসী সংগঠনগুলো রয়েছে, তাদের যে যুবকরা রয়েছে বা লিডাররা রয়েছে, তাদেরকে বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটিতে পাঠানো হবে as a student, as students, ছাত্র হিসেবে তাদেরকে পাঠানো হবে। সেখানে গিয়ে তারা কি করবে? সেখানে গিয়ে সবার প্রথমত they will start their propaganda, ঠিক আছে, প্রোপাগান্ডা চালাবে। এই প্রোপাগান্ডার মধ্যে সবার প্রথম প্রোপাগান্ডা যেটা থাকবে সেটা ভারত বিদ্বেষী প্রোপাগান্ডা ডেফিনেটলি থাকবে। Second thing, they will start radicalize, radicalize শুরু করবে। র্যাডিক্যালাইজ কাদের করবে? ইয়ং জেনারেশন যারা আছে, অলরেডি বাংলাদেশের সিচুয়েশন এমন একটা হয়ে গেছে, র্যাডিক্যালাইজ করা খুব সহজ হয়ে যাবে এখন। কেন ইকোনমিক্যালি বাংলাদেশ অলরেডি পভার্টির দিকে চলে গিয়েছে। The you know inflation is very high in Bangladesh. According to a report in Daily Star, the inflation rose to fourteen percent this year. Inflation বা মুদ্রাস্ফীতি চোদ্দ পার্সেন্ট ছাড়িয়ে গিয়েছে, খাদ্য মুদ্রাস্ফীতি। ভেরি মানে খুব কনসার্নিং একটা সিচুয়েশন। এখন মানুষের হাতে যখন পয়সা থাকবে না, মানুষের হাতে পয়সা নেই খাবার জন্য, তো মানুষকে এখন যেভাবে ইচ্ছা সেভাবে ম্যানিপুলেট করা যাবে। এই পাকিস্তানি টেররিস্ট গুলো বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি ঢুকবে এবং ঢাকা ইউনিভার্সিটির যুবক যুবতী যারা আছে তাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করবে, তাদেরকে র্যাডিক্যালাইজ করার চেষ্টা করবে এবং তাদের মেন উদ্দেশ্য যেটা থাকবে ভারত বিরোধিতা এবং বাংলাদেশের সাথে পাকিস্তানের একটা আত্মিক সম্পর্ক তৈরি করা। আমরা সকলেই জানি বাংলাদেশ পাকিস্তান যদি পৃথিবীতে কোনো কিছু দিতে পারে, anything that Pakistan is able to provide to the world, that is terrorism. It's a factory of terrorism. So terrorism হচ্ছে বাংলাদেশে এখন এক্সপোর্ট করবে। এখন বাংলাদেশ ধীরে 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 ঢাকা ইউনিভার্সিটি থেকে অন্যান্য বিভিন্ন ইউনিভার্সিটিতে বাংলাদেশের ছাত্রদের মাধ্যমে টেররিস্ট এক্সপোর্ট হওয়া শুরু হবে এবং ধীরে ধীরে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে লক্ষ্য করতে পারবো টেররিস্ট অ্যাটাক হয়েছে। সবচেয়ে রিস্কে কারা থাকবে এখানে? রিস্কে তিনটা গোষ্ঠী থাকবে বাংলাদেশের ভিতরে যদি বলি অভ্যন্তরে, হিন্দুরা হাই রিস্কে থাকবে, হিন্দুদের উপর ডেফিনেটলি অ্যাটাক হবে পাকিস্তানি টেররিস্টদের দ্বারা এবং পাকিস্তানিদের দ্বারা প্ররোচিত করা বাংলাদেশি সন্ত্রাসীদের দ্বারা।
বাংলাদেশে যে লিবারেল মানসিকতার লোক আছে, স্পেসিফিক্যালি নাইনটিন সেভেন্টি ওয়ানের চিন্তাধারায় যারা বিলিভ করে, সেই চেতনায় যারা বিলিভ করে, সেই চেতনায় যারা বিশ্বাস করে, সেই সব লোকের উপর আক্রমণ হবে। বাংলাদেশে নিজেদেরকে যারা এথেইস্ট বলে দাবি করে, এথেইস্টের উপর তো বিভিন্ন ধরনের আক্রমণ হয়, আমরা দেখেছি। বিভিন্ন ব্লগার যারা আছে, ব্লগারদের উপর আক্রমণ হবে। নারী স্বাধীনতা খর্ব হবে। বাংলাদেশে নারীরা অনেকটা স্বাধীন, আমরা দেখেছি ফেসবুকে যখন দেখি বাংলাদেশি নারীদের যখন কেউ কিছু বলে, if they you know hurl abuses against the girls, আমরা বাংলাদেশি নারীদের দেখেছি তারা তীব্র কণ্ঠে প্রতিবাদ করে। বাংলাদেশি নারীরা সেটা করতে পারবে না। This will go on a very deteriorating state, মানে খুব খারাপ কন্ডিশনের মধ্যে যাচ্ছে। এবং ধীরে ধীরে সম্পূর্ণ সোসাইটি বাংলাদেশটা যখন টেররিজমের মধ্যে পরিণত হয়ে যাবে, সম্পূর্ণ সোসাইটি তো হবে না, একটা major chunk of the youth তারা যদি সন্ত্রাসের মানে কবজায় যদি চলে আসে, বেশি দেরি হবে না বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা করার জন্য। তো এখনো বলছি সাবধান হয়ে যাও, এই বিষয়টা ঘটবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি আগেও বলেছিলাম যে পাকিস্তানের থেকে যখন অর্ডার দিল যে পাকিস্তান থেকে কোনো জাহাজ হচ্ছে চেক করা হবে না, বলেছিলাম পাকিস্তান থেকে অস্ত্র আসবে, অস্ত্র এসেছে, এই বিষয়টা হবে। এবং ইকুয়ালি কি হবে, ঢাকা ইউনিভার্সিটিতে যেমন স্টুডেন্ট আসবে পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকেও ছাত্রদের পাঠানো হবে কোথায়? পাকিস্তানে পাঠানো হবে পড়ানোর জন্য। পাকিস্তান কি পড়াবে? পাকিস্তানে না আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডেভেলপমেন্ট, পাকিস্তানে না আছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, পাকিস্তানে না আছে কোনো ফিলোসফার, কিচ্ছু নেই, there is nothing. একসময় একটা ভালো ইকোনমিক্স ছিল, বর্তমানে পাকিস্তানে ভালো ইকোনমিক্স তো নেই। তো পাকিস্তান শেখাবেটা কি? পাকিস্তান একমাত্র একটা জিনিসই শেখাতে পারে, সেটা হচ্ছে টেররিজম। পাকিস্তান থেকে স্টুডেন্টরা এসে বাংলাদেশে টেররিজম করবে, বাংলাদেশি স্টুডেন্টরা পাকিস্তানে যাবে টেররিজম শিখতে, এবং তারপর তারা যখন ফিরে আসবে মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহিলাজ। এইভাবে তারা গোটা বাংলাদেশকে একটা টেররিস্টদের বা সন্ত্রাসীদের একটা আখড়ায় পরিণত করবে। এখনো সময় আসে, খুব তাড়াতাড়ি নিজে সচেতন হও এবং এই ইউনূস সরকারের বিরুদ্ধে লেগে পড়ো। এই ইউনূস যতদিন আছে বাংলাদেশে শান্তি আসবে না, এটা নিশ্চিত। এবং তার থেকেও বড় ব্যাপার যেটা, ভারতের যে নর্থ ইস্ট যে আছে, নর্থ ইস্টে খুব একটা চাপ হয়ে যাবে। ইন্ডিয়ার নর্থ ইস্ট প্রভিন্স যে রয়েছে, নর্থ ইস্ট প্রভিন্সটা একটা চাপ হয়ে যাবে। এরা চেষ্টা করবে নর্থ ইস্ট প্রভিন্সের মধ্যে ডিস্টেবিলিটি নিয়ে আসার জন্য। যদিও আমাদের সেনা যথেষ্ট সক্ষম, এক একটার পিছনে গুলি করে মেরে ফেলা হবে এদেরকে যদি বেশি বাড়াবাড়ি করে। স্টিল তো বন্ধুরা সাবধান, নিজের দেশ যাতে সন্ত্রাসবাদী দেশে পরিণত না হয় সেই দিকে নজর রাখতে হবে। এই সিচুয়েশন আমরা জানি খুব সেন্সিটিভ সিচুয়েশন। আমরা কালকেও দেখেছি, গতকালও দেখেছি হিন্দুদের মারা হয়েছে রংপুরে, গতকাল দেখেছি কিছু একজনকে প্রকাশ্যে খুন করে ফেলা খুন করে ফেলা হলো। বাট স্টিল প্রত্যেকটা অন্ধকারের মধ্যে একটা আলো থাকে, আশা রাখতে হবে, আশা হারানো যাবে না। যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাস করো, এই টেররিস্টদের বাংলাদেশে জয় হতে দেওয়া যাবে না, বিজয়ী হতে দেওয়া যাবে না, তাদের আটকাতে হবে। নমস্কার বন্ধুরা।